আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো, এটা হচ্ছে মহানন্দা নদী, আর এটা মহানন্দা নদী পুরাতন ব্রিজ। এইটা দিয়েই হচ্ছে শিবগঞ্জ, কানসাট, তারপরে মহারাজপুর, এগুলো সব যায়। আর ওই পারে আছে বারোঘরিয়া, ওই পারেও যাওয়ার ইচ্ছা আছে। তো এই হচ্ছে নদী, মহানন্দা নদীর। আমরা ওই যে একটা প্লাস্টিক একটা বাঁধ হয়েছে, ওই বাঁধটা দেখার জন্য বেসিক্যালি আসলাম। তো ভাবলাম যে একটু বন্ধুদের সাথে শেয়ার করি, আমি, মামি আর হাসিন। এই যে হাসিন বাবু, চলো। তো মোটামুটি অনেকেই মনে হচ্ছে দেখতে আসে এই বাঁধটা। আর কি সুন্দর পাখি উঠছে, কাক কাক উঠছে। ওই নদীর নিচে নামা যাবে না, শালিক। তো চলো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। ব্রিজটা কিন্তু দারুণ লাগছে এখান থেকে। যে সূর্য মামা অস্ত যাবে। আর এই হচ্ছে অনেকখানি আমরা হেঁটে চলে এসেছি, অনেকটা রাস্তা হেঁটে এসেছি। আর এই সেই বাঁধ, এটা দিয়ে কি হয়? আসল জিনিস। আমার ছেলে বলছিল যে এখানে তুমি কি দেখতে আসলে, এখানে দেখার কি আছে? তো এবার এই যে পানিটা পড়ছে, এটাই দেখতে এসেছি। বাঁধে পানি পড়ছে, কি তোড়ে, দারুণ। চলো কাছ থেকে দেখি। Wow, what a beautiful, excellent. তো বন্ধুরা, এই যে এতক্ষণে আমি ক্যামেরার সামনে আসলাম, আর এই যে পিছনে আমার হচ্ছে বাঁধটা। মামি বলছে নাইগ্রা জলপ্রপাত, ওইটাই আমাদের কাছে এটাই নাইগ্রা। আর এত সুন্দর চারপাশের ভিউটা, আর পানির যে আওয়াজটা আসছে অপূর্ব, অপূর্ব, জাস্ট অসাম। এই যে, আর এই হচ্ছে চারপাশ। এখন আছি একদম সামনাসামনি, আমরা ওইখানটাতে থেকে ভিডিও করেছি, আর এখন একদম বাঁধের সামনাসামনি চলে আসছি। What a beautiful, দারুণ দারুণ। এখন আমরা চলে আসছি ব্রিজের এই পারে, ওই পার থেকে এই পারে চলে আসছি।
এই যে চলে আসছি আমরা রেস্টুরেন্টে। আমরা ছিলাম ওই পারে আর এখন চলে আসছি এই পারে। এই এই যে ব্রিজ, ব্রিজের তলা, ব্রিজ দিয়ে আমরা রিক্সাতে করে এসে ওই সিঁড়ি দিয়ে নেমে এখন এই যে চতুর্দিকে সরিষার ক্ষেত, আর এই হচ্ছে রেস্টুরেন্ট। কি মহানন্দা ভাসমান রেস্টুরেন্ট, ড্রামের ওপরে, কিন্তু পানি শুকিয়ে যাওয়ার কারণে রেস্টুরেন্ট মাটিতে এখন। লাইট জ্বালেনি কেন? মহানন্দা ভাসমান রেস্টুরেন্ট, মহানন্দা নদীর ওপরে এটা। তাই এই যে ভিউ, রেস্টুরেন্টের ভিউ, ভালোই তো, ভালোই তো লাগছে। কিন্তু নদীর কাছে তো কোনো সিট খালি নাই, সব সিট ভরা। কোথায় কোথায় আছে? তো নদীর সামনে, নদীর সাইডের কোনো হচ্ছে ই পাইলাম না, সব বুক হয়ে গেছে। এইখানে একটা আছে, পিছনে হচ্ছে সরিষার ক্ষেত, আর এই পাশটাতে নদী নৌকা। আর কি খাবো জানি না। আর লাইটিং যেটা আছে সেটা আজকে দেখতে পাওয়া যাবে না, আজকে নাকি কারেন্টই আসবে না। এই যে এগুলো নিয়ে লাইট জ্বলে, মানে মজাটা গিরগিরা। ইচ্ছা করে আসলাম যে মাগরিবের সময় একটু হচ্ছে লাইটিং দেখবো, খাবো, মজা করে আলোতে থাকবো, তো সেটা আর হলো না। কপালটাই খারাপ, কি আর করার। যা হোক, এখন দেখি কি খাবার পাওয়া যায়, অর্ডার দিই। শেষ পর্যন্ত নদীর ধারে একটা সিট পেলাম, জায়গা পেয়েছি, কিন্তু হচ্ছে পচা গন্ধ আসছে। আর অর্ডার বলতে শুধু ফুচকার অর্ডার দিলাম, আর অন্য কিছু না। এখানে জাস্ট ফুচকা খাবো, খেয়ে বের হয়ে যাব, অন্য কিছু কিনে খাবো অন্য জায়গায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।